আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখানেই বসে আমার ভিডিওটা দেখতেছেন আল্লাহর রহমতে ভালোই আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর অশেষ রহমতে ভালোই আছি। এই তো দেখতে দেখতে মানে শেষ হয়ে গেল মাহে রমজান, আজকে পঁচিশতম রোজা। তো আল্লাহ পাক সবাইকে ত্রিশটা রোজা রাখার তৌফিক দান করুক। আর সামনে যেহেতু ঈদ আছে, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা রইল। দেখুন, আমরা যারা মহিলারা আছি, আমরা যারা গৃহিণী, আমরা সবাই যে যার মতো ঈদের আগে ঘরটাকে খুব সুন্দর করে সাজিয়ে মানে নিতে চাই বা নিব। তো আজকে আমি আপনাদের সাথে চলে এলাম আমার মানে বাসাটাকে বা আমার ঘরটাকে খুব সুন্দর করে সামান্য কিছু জিনিস দিয়ে, নিজের হাতে তৈরি জিনিস দিয়ে ঘরটাকে সাজাবো। তো সেটাই আপনাদের কাছে আজকে শেয়ার করব। তো আশা করছি সবারই ভালো লাগবে। তো আমার সাথেই থাকুন। এই তো দেখুন, ছোট ছোট কাঠ আমাদের এদিক ওদিক ঘরের আশেপাশে পড়ে থাকে। তো এই কাঠটা ব্যবহার করে খুব সুন্দর একটা মানে শোপিস তৈরি করা মানে করতে পারেন। আর সেটাই আমি আপনাদের কাছে শেয়ার করব। তো আমি করেছি, ভাবলাম আপনাদের কাছে শেয়ার করি, হয়তো বা কারো ভালো লেগে যেতে পারে। তো মানে আপনাদের এই পর্যায়ে একটা ছোট্ট অনুরোধ রাখবো আপনাদের সবার কাছে, যারা যারা আমার এই চ্যানেলটাকে মানে ভিজিট করেছেন বা পরবর্তীতে ভিজিট করবেন, প্লিজ আমার চ্যানেলের ভিতরে বা আমার ভিডিওর ভিতরে কোনো একটা ক্লিপ যদি আপনাদের ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, বেল আইকনটি প্রেস করে দিবেন, পরবর্তী ভিডিওটার যেন নোটিফিকেশনটা আপনারা পেয়ে যান। আর ছোট্ট একটা লাইক দিবেন আর ভালোবেসে একটা কমেন্ট করতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আমাকে ভালোবেসে পাশেই আছেন, তাদের জন্য আমার মন থেকে অনেক অনেক ভালোবাসা। তো দেখতে থাকুন আমি এই কাঠটাকে নিয়ে কি সুন্দর করে আমি এটাকে একটা পুরনো কাপড়, এটা আমি দু দেড়শো থেকে দুশো টাকার ভিতরে কিনেছিলাম, অনেক বড় ছিল এটাকে আমি ছোট ছোট করে কেটে কাঠের সমান করে নিয়েছি। তো ছোট ছোট পিন দিয়ে এটাকে আমি খুব সুন্দর করে কাঠের সাথে সেট আপ করে নিলাম। তো রশি দিয়ে এবার দু মাথা গিট দিয়ে তো হয়ে গেল খুব সুন্দর একটা, দেখুন এটা মানে ফুলের ফুলদানির মতো, মানে ফুলদানি রাখা যায়, অনেক অনেক শোপিস রাখা যায়। তো কিভাবে এটাকে সেট করলাম সেটাই আপনারা দেখতে থাকুন। এটা তো আমি জানলার কাছে রেখে দিলাম। তো আমার ঘরে আমরা তো যেহেতু ভাড়া বাসায় থাকি, হ্যাঁ মন চাইলেই এ জায়গায় ও জায়গায় মানে ছিদ্র করা যায় না। তো আমি জানলার কাছে এটাকে মানে সেট আপ করলাম। আপনারা ইচ্ছে করলে মানে আপনাদের মন মতো করে এটাকে সেট আপ করতে পারেন। তো একটা আমি ছিদ্র করে খুব সুন্দর করে রেখেছিলাম, সেটা দেখাবো।
তো এগুলো আমার হাতের তৈরি। আর ওই দুইটা তো আমি মানে কম দামে কিনেছিলাম। এখানে আপনারা দামি দামি শোপিস রাখতে পারেন, অনেক দামি দামি ফুলদানি রাখতে পারেন। তো আমার হাতে যা ছিল বা আমি যা তৈরি করেছি সেটা দিয়ে খুব সুন্দর করে সাজিয়ে নিলাম। কেমন লেগেছে আমার ভিডিও যারা দেখতেছেন প্লিজ একটা কমেন্ট করে যাবেন। আপনাদের একটা কমেন্টে একটা লাইকে আমাদের নূতন ভিডিও করতে মানে উৎসাহ প্রদান করে। তো দেখুন আমার কাছে খুব ভালো লাগে এরকম মানে ছোট্ট একটা কাঠের টুকরা আর পুরাতন কাপড় দিয়ে আমি খুব সুন্দর একটা ঘর সাজানোর নূতন আইডিয়া দিলাম আপনাদের কাছে। তো আরও অনেক কিছুই আমার হাতে তৈরি আছে, তো সেগুলোই আপনাদের কাছে শেয়ার করলাম। এগুলা আমার হাতের তৈরি, তো এগুলো আমি খুব সুন্দর করে মানে রেখে দিয়েছি। আমার কাছে খুব ভালো লাগে, হোক সে সামান্য, অনেকের মনে হবে এগুলা মানে শোপিস হিসাবে খুবই সামান্য, কিন্তু আমার কাছে তো অসামান্য। কারণ আমরা যারা মিডল ক্লাস ফ্যামিলি তারা চাইলেও দামি দামি শোপিস দিয়ে ঘরটাকে সাজাতে পারি না। তো চোখের শান্তি না হোক মনের শান্তি তো অবশ্যই হতে হবে। তো আমরা গৃহিণী যারা তারা তো মানে বসে তো থাকার লোক না, তো যে যেভাবেই পারি ঘরটাকে খুব সুন্দর করে ঈদের আগে সাজাবো। তো এই তো দেখুন আমি খুব সুন্দর করে কোনায় কোনায় করে রেখে দিলাম। এই তো দেখুন এটা জবার একটা ঝাড়, তো এটা হচ্ছে যে লিচুর একটা ঝাড়, মানে এগুলা আমার হাতের তৈরি। তো আমি খুব সুন্দর করে এগুলাকে মানে দিয়ে সাজিয়েছি। এই তো দেখুন এটা হচ্ছে যে মার অলমেট আর এটা হচ্ছে আল্লাহর অলমেট। এই দুটো আমার কাছে খুবই প্রিয়, তো এটা আমি সামনেই রেখে দিয়েছি। আর এগুলো আমার মেয়ের হাতের মানে ছবি আঁকা, আমার মেয়ে আর্ট করেছে ক্যানভাস, তো সেগুলো দিয়েও আমি সাজিয়েছি আমার ঘরটাকে। বললাম তো খুবই সামান্য, আমরা যারা নিম্ন মধ্যবিত্ত ফ্যামিলি তারা এরকম ছোট ছোট জিনিস দিয়ে সাজিয়ে মনটাকে মানে ফ্রেশ রাখি। তো দেখতে থাকুন এটা হচ্ছে যে গাড়ি, আনারস, মানে এরা তো সবাই চিনে, ফুলদানি, ফুল, মানে এগুলো সব কিছু আমি পুঁতি দিয়ে তৈরি করেছি নিজের হাতে। তো এটা একটা কলার, তো ইয়ে এটা দেখুন একটা বন্দুক, ছোট ছোট ব্যাগ, আরও অনেক কিছু আমি তৈরি করেছি। তো পরবর্তীতে বা অন্য কোনো আরেকটা ভিডিওতে আপনাদের কাছে শেয়ার করবো ইনশাল্লাহ। একটু দেখুন এটাকে আমি পার্ট মানে পার্টেক্সের একটা সামান্য মানে চার পাঁচ হাজার টাকা দামের ওয়ার্ড্রোপের উপরে আমি কীভাবে সাজিয়েছি সেটাই আপনাদের কাছে শেয়ার করব। তো এরকম ছোট ছোট মানে কাপড় দিয়েই আমি এটাকে আবার একটা কাপড়ের সাথে এরকম গ্লুগাম দিয়ে হ্যাঁ মানে এটাকে আমি লাগিয়েছি, সেটাই আপনাদের কাছে দেখালাম। এভাবে সুন্দর করে আমি এটাকে লাগিয়ে এটা একটা নূতন একটা লুক দিয়ে দিলাম। দেখুন আমার কাছে খুবই ভালো লাগে দেখতে। আবার আমার যারা আত্মীয় স্বজন আছে বা যারা দেখেছে তাদেরও অনেক ভালো লেগেছে। তাই ভাবলাম আমি আপনার আমার বন্ধুদেরকেও মানে এগুলা শেয়ার করি। তো দেখতে থাকুন আমি খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি।
একটার পর একটা দিয়ে। এই যে আল্লাহ কাবা শরীফের উপরেই রাখলাম, এই জিনিসটা আমার কাছে অনেক অনেক ভালো লাগে। দেখুন এখন অনেকেই বলবেন যে নিজের তৈরি জিনিস তো নিজের ভালোই লাগবে, আমি সেটা মনে করি না। ধরুন আমরা যারা অনেকেই আছে যে মন থেকে ভালো না লাগলেও দেখুন চোখের শান্তিটা অনেক বেশি। তো ছোট ছোট জিনিসগুলো দেখলে মানে চোখের তো শান্তিটা অবশ্যই পাওয়া যায়। তো দেখুন টেবিলের উপরে আমি একটা ফুলদানি রেখে দিলাম। আর এই যে সেই ছোট্ট একটা কাঠ দিয়েও আমি এরকম একটা শোপিস বানিয়ে নিয়েছি। দেখুন একটা ফুলদানি রেখেছি, মানে এই তো দেখুন খুব সুন্দর করে। ওখানে আরও দামি দামি আপনারা একটা ফুলদানি রেখে দিতে পারেন বা অন্য আর একটা শোপিস রাখতে পারেন। আর এটা হচ্ছে আমার পার্টেক্সের একটা, মানে এটা পার্টেক্স না, ওই যে কি বলে ওগুলারে, বোর্ডের বোর্ড টাইপের কিছু একটা আলমারি। তো সেটাকে আমি খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি, কাপড়টাকে লাগিয়ে নিয়েছি গুলগাম দিয়ে। আর এই যে ওই যে পর্দার কাপড়ের উপরে যে কাপড়টা লাগিয়েছি ওটাও আমি আলাদা করে কিনে ওটার সাথে অ্যাডজাস্ট করে ঘর সাজানোর জন্য নতুন একটা মানে আইডিয়া দেখালাম আপনাদের, কেমন লাগবে জানি না। তো দেখুন এটা আমি নিজের হাতে করেছি। তো এগুলো আমার মেয়ের ক্যানভাস, মানে এগুলো আমার খুব ভালো লাগে, আমার মেয়ে করেছে, তো সেগুলোকেও আমি খুব সুন্দরভাবে সাজিয়েছি ঘরে। একটা ছোট্ট একটা মানে ড্রেসিং টেবিল, তো নামি দামি কিছুই না, একেবারেই কম দামে। আমার ঘরে তেমন একটা দামি দামি মানে ফার্নিচার নেই, হ্যাঁ যেহেতু যা আছে সেটা দিয়ে আমার চালাতে হবে বা সাজাতে হবে। তো আমার ছেলের জন্য কিছুই সাজানো সম্ভব না। দেখুন আমার ছেলে কিভাবে সাজিয়ে রেখেছে। তো আমার ছেলে, যারা আমার ভিডিও দেখেন তারা তো অবশ্যই জানেন যে আমার ছেলে স্পেশাল বেবি, তো ওকে বেশি চাপাচাপি করা যায় না, কারণ ও বুঝেও না, আর আমি ওকে অত ইয়াও করি না। তো আমি যেভাবে যা করি আর নিচে যাগুলো যেগুলোই সাজাই ওগুলোও সব কিছুই নষ্ট করে ফেলে। হ্যাঁ, এগুলো টানাটানি করে অনেক ড্রয়ার খুলে রাখে, তো এগুলো সরিয়ে রাখে। তো আমি যতটুকু পারি আর কি সাজিয়ে রাখি। এই তো দেখুন এগুলা মানে ওয়ার্ড্রোব একটা প্লাস্টিকের, তো সেটাকেও আমি খুব সুন্দর করে কভার করে নিয়েছি। দেখুন আমার কাছে খুব ভালো লাগে। আর এই তো এটা একটা পর্দার কাপড়, এটাকে আমি দেড়শো টাকায় কিনে নিয়ে এনেছিলাম, মানে তো দেড়শো টাকার একটা পর্দাকে আমি কিভাবে একটা গর্জিয়াস লুক দিয়েছি সেটাই দেখুন। এই উপরে যে ইয়াটা পর্দাটা, ওটা কিন্তু কাপড়টা ওটা আমি নিজে লাগিয়েছি। আর যে ইয়া বলে ওই কি বলে এটারে, ওই যে টার্সেল, ওটাকেও আমি আলাদাভাবে কিনে এনেছি, তো এটার সাথে অ্যাডজাস্ট করে দিয়েছি। তো দেখতে দেখতে মানে শেষ হয়ে গেল। এই তো আজকে আমার ভিডিওটার শেষ পর্যায়ে চলে এসেছি। তো কার কেমন লেগেছে প্লিজ আমাকে একটা কমেন্ট করে জানাবেন, আর ভালোবেসে আমার সাথেই থাকবেন। আবারও চলে আসবো ইনশাল্লাহ পরবর্তীতে নতুন একটা আরও ব্লগ ভিডিও নিয়ে। আজকে আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।